Good afternoon everyone, কেমন আছো? আচ্ছা, এত সেজে গুজে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই দেখতে পাবে। আমাকে কেমন লাগছে কেমন লাগছে বলো? আমার তো দারুণ লাগছে নিজেকে নিজে, তাই না?
Pop, so beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
এত সেজে গুজে কোথায় যাব সেটা অবশ্যই দেখতে পাবে। একটা জায়গায় যাচ্ছি। এখন বাজলো দুপুর একটা। একটা থেকে ব্লগটা স্টার্ট করছি। খুব বেশি বড় ব্লগ হবে না। দেখো মা রেডি হয়ে গেছে, মাকেও বেশ সুন্দর লাগছে। আর এদিকে ভাই ভাই আর মা একটু এই আর কি টিয়ারকি মারছিলাম আমরা। তো যাই হোক, চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এখানে যাচ্ছি হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে। হ্যাঁ, অনেক দিন পর অনেক দিন পর একটা নেমন্তন্ন পেয়েছি, ঠিক আছে? তো তাও আবার অন্নপ্রাশন বাড়ি। তো চলো যাওয়া যাক। ভাই আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। মা যেহেতু পাশের বাড়িরই আর কি ছিল, তো ওরা টোটো অ্যারেঞ্জমেন্ট করেছিল, তো ওখানে মাকে তুলে নিয়ে চলে গেছে। আমি আর ভাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে যাওয়ার পথে এখানে একটা মানে কালী মন্দির পড়ে, তো তোমাদেরকে সেটা দেখালাম। এসে গেছি। দেখো এই যে সাজানো বাড়িটা, এর ভেতরেই হচ্ছে অনুষ্ঠানটা। তো যাব। এই হচ্ছে নিউ বয়, মানে নিউ বর্ন বেবি বয় আর মা। আর এখানে সবাই ব্যস্ত ছিল ফটো তুলতে, আমি আমার কাজ করে নিয়েছি, আমিও ভিডিও করে নিয়েছি। দেখলাম যে কেউ দেখছে না, চলো এই ফাঁকে একটুখানি ভিডিও করে নিই, ব্লগ হয়ে যাবে।
तू साला भोला दिखता है लेकिन है एकदम होशियार हो लुच्चा।
তো ভিডিও করতে করতে হঠাৎ মনে হলো যে খাবারের জায়গায় যাই, অনেক বেলা হয়েছে, তো চলে এসেছি। আমাদের আগে যারা খেয়েছে একবার টেবিলটার অবস্থা দেখো, এখনও ক্লিনও করা হয়নি, অথচ আমরা বসে গেছি।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো এখানে সবাই দেখো বসে পড়েছি, ক্রাউড দেখে বুঝতেই পারছো বেশ সবাই অপেক্ষা করছি। এদিকে মেনু কার্ড দিয়ে দিয়েছে, পজ করে দেখে নেবে। আর এদিকে থালা লেগেই আছে, লেবু দিয়ে দিয়েছে, নুন দিয়ে দিয়েছে, কিন্তু ভাত কোথায় অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো চলো দেখি কখন দেয়।
नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো ফাইনালি পরিবেশন স্টার্ট হয়ে গেছে। তো এদিকে পরিবেশন করছে, আমাদেরকেও পরিবেশন করবে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তোমাদেরকে দেখাচ্ছি। আর একবার দেখে নাও মেনু কার্ড, পজ করে নেবে। এ দেখো ভাত দিয়ে দিচ্ছে, আর ভাতের সাথে রয়েছে প্রথম পাতে ঘি, শাক ভাজা, তো এটাই এইটুকু দেখিয়েছি তোমাদেরকে। আর বাকিটা খাওয়া দাওয়ার পর পুরো একদম প্লেট সাফ হয়ে যাবে, তখন তখন বাকিটা দেখিয়ে দেবো কীরকম কী কন্ডিশন দেখে বুঝে নেবে। আর মেনু কার্ডে দেখিয়ে নিয়েছো কী কী খাবার আছে, তাই আলাদা করে দেখালাম না। আর এই যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আইসক্রিম দিয়ে দিয়েছে, হাত ধোয়ার জল দিয়ে দিয়েছে, মা এখানে হাত ধুতেও স্টার্ট করে দিয়েছে। তো চলো আজকের মতন এতটুকুই, tata bye bye.
Bye bye, tata, good bye.
কেমন লাগলো জানাতে কেউ ভুলবে না। এতটুকুই রইলো, টাটা, গুড বাই।